তো গাইস, আমাদের যে ইভেন্টটা কমপ্লিট করতে আমাদের কত ডায়মন্ড লাগে আমরা সেটা আজকে দেখবো। আমরা কিন্তু 800 ডায়মন্ড নিয়ে টপ করে নিয়ে এসে পড়েছি। এখানে প্রথম স্পিন মেরে দিলাম, দিয়ে দে জরিনা, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। জরিনা কিন্তু কিছুই দিল না, কয়েকটা টোকেন দিল, তার 10টা টোকেন দিল না। দেখা যাক আমরা পরবর্তী স্পিনে কী পাই। তো আমরা আবার 200 ডায়মন্ড স্পিন করবো। দে দে ভাই দে গিরিনা, দে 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 জরিনা দে। এইবারও স্পিনে কিন্তু কিছুই দিল না, খালি টোকেন দিল। তো আমরা আবার একটা স্পিন করবো, আমরা কিন্তু আরও দুইটা স্পিন করতে পারবো। অনেকই ডায়মন্ড লাগবে, 200 লাখ ছাড়া কিন্তু সহজে পাওয়া যাবে না। দেখা যাক, আমাদের কিন্তু 35 লাখ হয়েছে। আমরা আবার একটা স্পিন করে দিলাম। আমাদের এই স্পিনে টোকেন দিয়ে দিয়ে জরিনা, তাও দিল না। আমাদের কিন্তু এটা লাস্ট স্পিন, আমাদের কিন্তু ডায়মন্ড শেষ। লাস্ট স্পিন আবার
ভাই, ওরা তিন ভাই 3 10-এ 30,000 নিব।
দিয়ে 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 দিল না, তাও দিল না।
আর
এখন কিন্তু আমাদের আবার ডায়মন্ড অফ করতে চললো। আমরা কিন্তু আবার 1000 ডায়মন্ড অফ করে নিয়ে এসে পড়ছি।
মানে ওরা তিন ভাই 3 10-এ 30,000 নিব, আর আমরা বাদ দিব হলো 20,000।
আবার স্পিন মারবো, দেখা যাক কী হয়। আমাদের কিন্তু অলরেডি 1800 ডায়মন্ড অফ করে শেষ। ফার্স্ট স্পিনে বান্ডেল দিল না, দিল না, দিল না, দিলই না, মানে দিবই না, 200 লাখ ছাড়া গেরিনা দিবই না।
ওরা 30,000 নিব, আমরা 30,000 দিব।
আবার টোকেন, আবার একটা স্পিন মারবো, চলো দেখা যাক কী দেয়।
তারপরে আমরা ভাই বোনেরা আমরা কি করবো না করবো সেটা করে।
আবার একটা স্পিন মেরে দিলাম গাইস, চলো দেখা যাক। 200 ডায়মন্ডের স্পিন, আমাদের অলরেডি 1800 ডায়মন্ড শেষ, প্রায় 600 ডায়মন্ড বাকি আছে মাত্র। এই ডায়মন্ড এই স্পিনেও কিছু দিল না ভাই, খালি টোকেন ভাই, 10টা টোকেন অন্তত দিতে, সব দুইটা টোকেন। আবার একটা স্পিন মারতে পারবো 200 ডায়মন্ডের, এরপর আর দুইটা স্পিন, তাইলে শেষ আমাদের এইটাও টোকেন। আর একটা স্পিন মেরে দিলাম আমরা 200 টাকা দিয়ে ভাই, দে বান্ডিল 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 লাগা, কংগ্রাচুলেশন, দে বান্ডিল দে, তাও দিল না ভাই। গেরিনা কি শুরু করছে ভাই, লাস্ট স্পিন ভাই, আমাদের অলরেডি 1800 ডায়মন্ড শেষ আমাদের ভাই। এই স্পিনে যদি না দেয় তাহলে আর কিচ্ছু করার নেই ভাই। তাও দিল না। আমাদের লাখ হয়েছে প্রায় 100-র মতো, 101-এর মতো লাখ হয়ে গেছে আমাদের। লাস্টে মাসটা আমরা টোকেন দিল, টোকেন দিয়ে আর কী করার, ফালতু মার্কা একটা জঙ্গলা বান্ডিল দিতে হলো আমাদের, আর কিচ্ছু করার নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা কষ্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই। যাক, এর পরবর্তীতে নিউ ইভেন্টে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।